বাংলাদেশ ইস্যু নিয়ে পশ্চিমবাংলায় শুভেন্দু অধিকারী যা মন্তব্য করছেন, কিন্তু সেই মন্তব্যে কেন্দ্রের সরকার সায় দিচ্ছে না। যদি বলি কেন? কারণ আমরা দেখছি যখনই শুভেন্দু অধিকারী বলছেন এখান থেকে পণ্য পাঠাবেন না, তারপরে কেন্দ্র সরকার পাঠাচ্ছে। কিন্তু আবার যখন শুভেন্দু অধিকারী বলছেন ওটা জিহাদি সরকার, ওটা অবৈধ সরকার, কিন্তু সেই অবৈধ সরকারের সাথেই মিটিং করলেন বিদেশ সচিব। কথা বলবো আমার সঙ্গে হচ্ছে উপাসনা চৌধুরী। যদি কি বলবেন এই বিষয়টাকে নিয়ে, অবৈধ সরকারের সাথে বৈঠক?
বিষয়টা হচ্ছে যে যেই কথাটা তুমি নিজে বললে যে শুভেন্দু অধিকারী নিজের কথাটাই কিন্তু দিল্লিতে যারা বসে আছেন ওনারা কিন্তু সেইটার সাথে সহমত হচ্ছেন না এবং সেটাই বারবার প্রকাশ করে দিচ্ছে এই জিনিসটা, তাই না? কারণ শুভেন্দু অধিকারীকে বিভিন্ন জায়গায় এই বক্তব্য রাখতে, কদিন আগে রানী রাসমণিতে উনি একটা মিটিং করেছিলেন, সেখানেও আমি এই বক্তব্যটা রাখতে শুনলাম যে কিভাবে বাংলাদেশকে সর্বক্ষেত্রে বঞ্চনার শিকারটা এবার করাতে লাগবে, এই কথাটা কিন্তু রীতিমতো হুমকি দিলেন শুভেন্দু অধিকারী। কিন্তু গোটা বিষয়টা কি কেন্দ্রিক, সেখান থেকে কিন্তু সেই লক্ষ্য থেকে কিন্তু আবার লক্ষ্যভ্রষ্ট আমরা প্রত্যেকেই হলাম, জানেন তো। কারণ শুভেন্দু অধিকারী সেই জিনিসটাই অত্যন্ত ভালো করতে জানেন, সেটা আরজিকরের সময়তেও শুভেন্দু অধিকারী সেটাই করেছেন এবং যখন বাংলাদেশকে নিয়ে যখন এই ইসকন কেন্দ্রিক কথাটা উঠছে, যখন সংখ্যালঘুদের উপর অত্যাচারের কথাটা উঠছে, সেই কেন্দ্রিক বিষয়তেও কিন্তু বারবার শুভেন্দু অধিকারী সেই জিনিসটাই করছে। দুদিন আগে রানী রাসমণির সেই সভা থেকে উনি যখন বারবার কথাটা বলছিলেন তখনও কিন্তু এই জিনিসটাই স্পষ্ট প্রকাশ পাচ্ছিল যে কিভাবে উনি প্রত্যেকটা ক্ষেত্রে বাংলার বুকে একটু অশান্তি সৃষ্টি করার পূর্ণ প্রচেষ্টা এই জিনিসটাই করতে থাকে। কিভাবে ধর্মভিত্তিক রাজনীতি করবেন, কিভাবে হিন্দুর সাথে মুসলমানের লড়াই লাগাবেন, কিভাবে এক মানে কিভাবে মেন ইস্যু থেকে গোটা বিষয়টা ঘোরাবেন, জানেন তো। কারণ যখন এই বিভিন্ন কেন্দ্রিক বিষয়ে আমরা কথা বলছি, এটা তো আমাদের হাতে সত্যি নেই, তাই না? গোটা বিষয়টা কি আমাদের হাতে রয়েছে? না, কারণ এটা কিন্তু রাষ্ট্রকেন্দ্রিক, অর্থাৎ সেন্ট্রালি জিনিসটা দেখতে হবে। কিন্তু সেন্ট্রালি যখন কোনো পদক্ষেপ নেওয়ার কথা উঠছে তখন কিন্তু শুভেন্দু অধিকারী কোনো কাম করতেই কিন্তু সক্ষম হচ্ছে না এবং সেটা আমরা প্রত্যেকেই দেখছি স্পষ্টভাবে। শুধুমাত্র সেটা কেন, যখন আমরা প্রত্যেকেই চাইছি যে মোদিজি কোনো না কোনো স্টেপ নিক, আমরা প্রত্যেকেই চাইছি শান্তিরক্ষা বাহিনী বাংলাদেশে পাঠানো হোক, সেটাও কি কেন্দ্রীয় সরকার পাঠাচ্ছে বা শুভেন্দু অধিকারী কি সেই জিনিসটা করতেও সক্ষম হচ্ছে? এই যে ভঙ্গিমার রাজনীতিটা উনি বারবার করেন, আমি ওনাকে বহুবার আপনাদের চ্যানেলের মাধ্যমে অনুরোধ করেছি, রিকোয়েস্ট করেছি যে এই জিনিসটা এবার বন্ধ করুন। এই নোংরা রাজনীতিটা কিন্তু প্রত্যেকটা মানুষ বুঝে গেছে, জানেন তো, এবং বুঝে গেছে বলেই এবার উপনির্বাচনে ঠিক ভাইয়ের মতো এই বড় ভাইও কিন্তু মুখ থুবড়ে পড়েছে। অর্থাৎ ভাই যেমন শূন্য ছিল বরাবরই, আমি বামের কথা বলছি, বামের পাশাপাশি এবং রামকেও আজকের দিনে দাঁড়িয়ে শূন্যতেই পরিণত হয়েছে, সেই জিনিসটা বারবার দেখতে পাচ্ছি।
তাহলে কি শুভেন্দু অধিকারীর এই বাংলার বিজেপি আলাদা, কেন্দ্র বিজেপি আলাদা, দুরকম দু কথা বলছে?
এটা পারিবারিক দ্বন্দ্ব। এই কথাটা আমি কেন বলছি, কারণ ছোট ভাই একটা কথা অনুরোধ করছে বড় ভাইকে, ছোট ভাই চিল্লিয়ে যাচ্ছে, গলা ফাটিয়ে চিৎকার করে যাচ্ছে বাংলার বুকে, বাংলাটাকে আরেকটু উত্তপ্ত করার পূর্ণ প্রচেষ্টা, কিন্তু সেই জিনিসটা সমাধান কেন্দ্রিক যখন আমরা দেখছি, সমাধানটা কিন্তু বড় ভাই করছে না, এই জিনিসটাই তো আমরা বারবার দেখছি। আমরা তো প্রত্যেকেই চাই যে এই গোটা বিষয়ের একটা সমাধান হোক, তাই না? কারণ সমাধান যদি না হয় তাহলে তো এই জিনিসটা একটার পর একটা ক্রমাগত চলতেই থাকবে, এবং এই জিনিসটা যদি চলতে থাকে তাহলে কি আমার বাংলা কোনোদিন শান্তিতে থাকবে? কারণ এরকম শুভেন্দু অধিকারীর মতো প্রত্যেকটা লোকজনই বারবার চাইবে বাংলাকে একটু অশান্ত করে তোলার পূর্ণ প্রচেষ্টায় থাকবে, যেটা আরজি করের সময়তেও হয়েছিল। এবং পরবর্তীতে যখন আমি বারবার বলছি, যখন এই বিভেদের রাজনীতি করার কথাটা উঠছে, যখন বাংলাদেশের ইস্যুটা চোখের সামনে এলো, তখন মানুষের পাশে মানুষকে থাকতে হবে এই কথাটা না বলে বারবারই কিন্তু হিন্দু সুরক্ষিত নয়, হিন্দুদের পাশে কিভাবে থাকা যেতে পারে, বা মুসলিম ভাইরা কি তাহলে সত্যি শত্রু, এই জিনিসটা আমাদের প্রত্যেকটা মাথার প্রত্যেকটা সাধারণ মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়ার পূর্ণ প্রচেষ্টা হচ্ছে। এইভাবে কোনোদিনই আমার বাংলা ভালো থাকবে না। এই জিনিসটা যদি কন্টিনিউ হয়, হয়তো বাংলার বুক থেকে সত্যি আজকে যখন বক্তব্যটা রাখছি, শুভেন্দু অধিকারীকে এই জন্যেই বাংলার মানুষ ছুঁড়ে ফেলে দিয়েছে, এই বাংলার কোনো বড় পদে রাখিনি এই জন্যেই, কারণ বাংলার মানুষ এই বাংলাকে শান্তিতে থাকতে মানে থাকাটা পছন্দ করে এবং প্রত্যেকেই চায় যে বাংলা শান্তিতে থাকুক। শুভেন্দু অধিকারী আগেও জায়গা পায়নি, পরবর্তীতেও জায়গা পাবে না।
শুভেন্দু অধিকারী কি একাধিক যে কখনো বর্ডারে চলে যাচ্ছে, কিন্তু সে কি পারে না যে বিদেশ মন্ত্রকে যেতে, যেখানে বললে কাজ হবে?
অবশ্যই পারে তো, কিন্তু তুমি একটা জিনিস দেখছো, এই প্রশ্নটা তো তুমি নিজেই করলে যে উনি কি পারেন না? উনি পারেন বটে, কিন্তু উনি কিন্তু উনি করবেন না, জানো তো। কারণ উনি যদি করে তাহলে যে বাংলাকে উত্তপ্ত করা যাবে না, তাহলে যে এই গদির রাজনীতিটা করা যাবে না, যে গদির লড়াইয়ের যে গোটা রাজনীতিটা যেটা আরজিকর থেকে করে এসছে, যেটা তার আগেও বিভিন্ন কেন্দ্রিক বিষয় আমরা দেখেছি, শুধুমাত্র সেটা কেন, যদি আমি লোকসভার সময়ও দেখি বারবার ওরা একটা এজেন্ডা তুলে আনার পূর্ণ প্রচেষ্টায় থাকা ছিলেন, এবং আরজিকরের গোটা বিষয়টাকেও যখন টেনে টেনে লিঙ্গার করা হচ্ছে সেটাও বুঝতে পেরেছিলাম যে উপনির্বাচনের জন্যই কিন্তু ওরা এই গোটা বিষয়টাকে রাজনৈতিকভাবে ঘুরিয়ে দেওয়ার পূর্ণ প্রচেষ্টায় ছিল। এবং এটা খুব স্বাভাবিক, ওরা বাংলা একটা ইস্যু চায়, ওরা জানে ওরা নিজেদের সক্ষমতায় বাংলাকে জিততে পারবে না। কারণ আমি বারবার বলেছি মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার প্রত্যেকটা মানুষের হৃদয়ে বাস করে, তো হৃদয় থেকে তো মানুষকে আর কেটে বাদ দেওয়া যায় না, তাই না? তো মমতা বন্দ্যোপাধ্যায়কে কেটে বাদ দিতে ওনারা পারেননি, ওনারা পারবেনও না। এবং এই জিনিসটা জানেন বলেই প্রত্যেকটা ইস্যু নিয়ে ওরা চায় যে একটু যদি আমি উত্তপ্ত করি, একটু যদি রাজনীতি করি, একটু যদি বিভেদ করতে পারি, একটু যদি ধর্মকেন্দ্রিক বিভেদ করতে পারি, তাহলেই ওদের জয়। ওরা বারবার এটাই ভাবে।
শুভেন্দু অধিকারী মানে বিজেপির বিজেপির বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে, সংখ্যালঘু নির্যাতনের এক নম্বরে রয়েছে ভারতবর্ষে, তারাই সংখ্যালঘু, বাংলাদেশের সংখ্যালঘুদের জন্য কথা বলছে, ঠিক মানায় কি তাদের মুখে এই বিষয়টা?
মানায় তো না, কারণ সংখ্যালঘু যারা ভারতে সংখ্যালঘু তো সংখ্যালঘুই, তাই না? মানে এক জায়গায় সংখ্যালঘু এক ধর্মকেন্দ্রিক বলে এবং বিভিন্ন অন্য একটা জায়গায় হয়তো অন্য কোনো ধর্ম সংখ্যালঘু হচ্ছে বলে আমি সেই ধর্মের জন্য দাঁড়াবো, আমি নিজের ধর্মে মানে আমার ভারতবর্ষে যেই ধর্মটা সংখ্যালঘু তাদের পাশে দাঁড়াবো না, এটা কি কোনোদিন হতে পারে? আমরা তো এই বিভেদে কোনোদিনই বিশ্বাস করিনি। আমরা সংখ্যালঘু বলতে যাদেরকে বুঝি, আমরা প্রত্যেকটা মানুষ হিসাবে আমরা বারবার অনুরোধ করেছি যে মানুষ হিসাবে কিন্তু মানুষদের পাশে থাকতে হবে, সেটা যেই ধর্মেরই হোক না কেন। বারবার যদি আমি বাবরি মসজিদেরও কথা বলি, তার পরবর্তীতে যে সম্বলে যে ঘটনাটা ঘটলো, আমরা বিভিন্ন কেন্দ্রিক বিষয়ে একটা জিনিস স্পষ্টভাবে লক্ষ্য করেছি, জানো তো, যে যখন সম্বলের ঘটনাটা ঘটলো দু ঘন্টার মধ্যে কিন্তু সেখানে পুলিশ উপস্থিত হয়ে গেল। কিন্তু যখনই সেই সেই ওই কোনো এক অঞ্চলে হাতরাসের মতো ঘটনা, নোংরা একটা নির্যাতনের ঘটনা ঘটছে, তখন তারা উপস্থিত হতে কেন এত লেথার্জি, মানে এত কেন লেজিনেস? ওরা কিন্তু দু ঘন্টার মধ্যে উপস্থিত হতে পারে, এটা তো স্পষ্ট জিনিস। তাহলে সেই কেন্দ্রিক বিষয় উপস্থিত হলো না কেন? সেখানের তাহলে ওদেরকে ওইভাবেই প্রিপেয়ার করা হয়েছে যে তোমাদেরকে উপস্থিত হতে হবে না, জিনিসটাকে লিঙ্গার হতে দাও। এবং এই কেন্দ্রিক বিষয়টাই বারবার হয়ে আসছে। বারবার আমরা একটা জিনিস স্পষ্টভাবে দেখেছি যে নিজেদের মানে যেই তখ্ত, ঠিক আছে, মানে যে নিজেদের সিটটা বাজানো বাঁচানোর প্রচেষ্টায় ওদের প্রত্যেকবারের লড়াইটা প্রথম থেকেই ছিল এবং সেই জিনিসটাই ওরা লিঙ্গার করে যাচ্ছে। বাংলা কেন্দ্রিকও ওরা বারবার করছে এবং সংখ্যালঘু থেকে শুরু করে মানুষের পাশে দাঁড়ানোর এজেন্ডাটা কিন্তু ওদের নেই। সেটা সংখ্যালঘু হোক, সেটা যারা বিশাল সংখ্যক মানুষরা আছেন সেই ধর্মের লোকজন হোক, ওদের মেন ইস্যুটা হচ্ছে এই বিভেদটা সৃষ্টি করে ওদের ভোট ব্যাংকটা কি করে বাড়বে। আমি আবারও বলেছি, যেইভাবে শূন্যে তাদের বড় ভাই পরিণত হয়েছে, ছোট ভাইও কদিন পরে।
তারা বলছে আমরা সত্তর পার্সেন্ট একাট্টা হয়েছি, সত্তর পার্সেন্ট আমরা একাট্টা হয়েছি।
হ্যাঁ হ্যাঁ এই কথাটা তো আমি শুনেছিলাম। তার আগেও কদিন আগে একটা জিনিস শুনেছি যে মিঠুনদা, অর্থাৎ মিঠুনদা এই একটা কথা বলেছিলেন স্টেজ থেকে দাঁড়িয়ে, ফাটাকেষ্ট একটা কথা বলেছিলেন। তার পরবর্তীতে এটাও শুনতে পেরেছি ফাটাকেষ্ট নিজেরই পকেট মারি গেছে ওনাদেরই সভা থেকে। যাই হোক, ফাটাকেষ্ট একটা খুব বুক ঠুকে একটা কথা বলেছিলেন যে ওনাদেরকে পুঁতে দেবো নাকি ভাসিয়ে দেবো, এরকম অনেক কথা ফাটাকেষ্ট বলেছিলেন। আমি ওনাকেও তখন একটা কথা বারবার বলেছিলাম যে এই কেন্দ্রিক রাজনৈতিক বিভেদ, এই জিনিসটা না ওই টিভির পর্দায় যখন একটু ডায়লগবাজি শুনি তত অবধি কিন্তু মানুষের গলা ফাটিয়ে চিৎকারটা আসে, কিন্তু যখন এইটা রাজনৈতিক ময়দান চলে আসে তখন কিন্তু মানুষ হিসাবে মানুষের পাশে দাঁড়ানোটাই আমাদের মূল কর্তব্য, মূল উদ্দেশ্য। সেই জিনিসটাই যদি আমরা পালন না করতে পারি তাহলে কি নেতা হলেন আপনি, কি নেতা হবেন বলুন তো? এবং তার পাশে স্বরাষ্ট্রমন্ত্রী বসে সেই জিনিসটা বেশ এনজয় করছেন, হাসছেন, তো আমি তার কি পরিচিতি বলবো? মানে সে কি মানুষ হিসাবে সত্যি যোগ্য? এই প্রশ্নটা আপনার চ্যানেলের প্রত্যেকটা দর্শকের কাছে আমার অনুরোধ থাকলো যে এইটার উত্তরটা কিন্তু একবার নিজেদেরকেই প্রশ্ন করবেন, এটার উত্তরটা আপনার নিজেদের হৃদয়টাই দেবে।